অম্বুবাচী হিন্দু শাস্ত্র দর্শন অনুসারে অম্বুবাচীর সময় কিছু নির্দিষ্ট খাবার খাওয়া উচিত নয়। অম্বুবাচী হল হিন্দু ধর্মের কিছু বিশেষ তিথির মধ্যে একটি, যা আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পর্যায় শেষ হওয়ার পর পালিত হয়। এই সময়টিতে ধরিত্রী ঋতুমতী অবস্থা হিসেবে ধরা হয়। এই কারণেই কিছু কাজ করা নিষিদ্ধ, যার মধ্যে একটি হলো কিছু বিশেষ খাবার না খাওয়া। এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গরু মশলা এবং দই। এই সময় আমিষ খাবারও এড়িয়ে চলা উচিত। যে খাবারগুলো খাওয়া উচিত নয় তার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা। এই খাবারগুলো অতিরিক্ত গরম এবং হজমের সমস্যা তৈরি করতে পারে, তাই অম্বুবাচীর সময় এগুলো এড়িয়ে চলা উচিত। গুঁড়া মশলা শরীরের অতিরিক্ত উত্তাপ তৈরি করতে পারে, তাই অম্বুবাচীর সময় এড়িয়ে চলাই ভালো। দই সাধারণত ঠান্ডা ও হজমে সহায়ক হলেও অম্বুবাচীর সময় এটি খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। আমিষ খাবার অম্বুবাচীর সময় আমিষ খাবার খাওয়া উচিত নয়। এর ফল হিসাবে ধরা হয় যে এই সময়টি আধ্যাত্মিক এবং পবিত্র হিসেবে বিবেচিত করা হয়, তাই আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত। ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। অন্যদিকে কিছু খাবার আছে যা অম্বুবাচীর সময় খাওয়া যেতে পারে। এগুলো হলো পটল, কুমড়ো, লাউ ইত্যাদি সবজি, সয়াবিন, ছোলা, মুগ, পনির। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের হিন্দু ঐতিহ্য ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।